আজ ঐতিহাসিক সাত মার্চ উনিশশো সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে চূড়ান্ত হুঁশিয়ারি দেন ঢাকার রেসকোর্স ময়দানের ময়দানে লাখো জনতার উদ্দেশ্যে বঙ্গবন্ধু বলেছিলেন এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম তার এই ঘোষণার পর স্বাধিকার আদায়ের সংগ্রাম ত্বরান্বিত হয় শুরু হয় মুক্তিযুদ্ধের প্রস্তুতি সালের ডিসেম্বর পাকিস্তান জাতীয় পরিষদের নির্বাচন হয় এতে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তবে ক্ষমতা হস্তান্তরে টালবাহানা করতে থাকে পাকিস্তানি শাসক গোষ্ঠী এক পর্যায়ে জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত হলে বঙ্গবন্ধু দোসরা মার্চ ঢাকায় ও তেসরা মার্চ সারা দেশে হরতালের ডাক দেন তেসরা মার্চ পল্টন ময়দানের বিশাল সমাবেশ থেকে পূর্ব পাকিস্তানের সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘোষণা করেন তিনি সেখানেই মার্চ মার্চ ময়দানে ভাষণ দেওয়ার কথা বিকেল মিনিটে মঞ্চে সেখানে ফাল্গুনের সূর্য তখনও মাথার উপর মঞ্চে আসার পর তিনি জনতার উদ্দেশ্যে হাত নাড়েন কণ্ঠে তার ভাষণ শুরু করেন ভাইরা আমার আজ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এরপর জনসমুদ্রে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম প্রায় আঠারো মিনিটের ভাষণ ভাষণে বঙ্গবন্ধু সামরিক আইন প্রত্যাহার নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর গোলাগুলি ও হত্যা বন্ধ করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া এবং বিভিন্ন স্থানে হত্যাযোগ্য তদন্তে বিচার বিভাগীয় কমিশন গঠনের দাবি জানান বঙ্গবন্ধু বলেন ভাইয়েরা আমার আমি প্রধানমন্ত্রিত্ব চাই না আমরা দেশের মানুষের অধিকার চাই প্রধানমন্ত্রিত্বের লোভ দেখিয়ে আমাকে নিতে পারেনি ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিতে পারেনি আপনারা রক্ত দিয়ে আমাকে ষড়যন্ত্র মামলা থেকে মুক্ত করে এনেছিলেন সেদিন এই রেস কোর্সে আমি বলেছিলাম রক্তের ঋণ আমি রক্ত দিয়ে শোধ করব। আজও আমি রক্ত দিয়েই রক্তের ঋণ শোধ করতে প্রস্তুত তিনি আরো বলেন আমি পরিষ্কার অক্ষরে বলে দিতে চাই আজ থেকে কোর্ট কাচারি হাইকোর্ট সুপ্রিম কোর্ট অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান সব অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে কোনো কর্মচারী অফিসে যাবেন না এ আমার নির্দেশ বঙ্গবন্ধু সেদিন সরাসরি স্বাধীনতার ঘোষণা না দিলেও এটি ছিল স্বাধীনতা যুদ্ধের গ্রিন সিগনাল এই ভাষণে ছাত্রজনতা স্বাধীনতার মঞ্চে উজ্জীবিত হয় মুক্তিযুদ্ধের নয় মাস জুড়ে ভাষণটি ছিল লড়াকু মুক্তিযুদ্ধের কাছে পথ নিদর্শন সৈয়দা ফারিয়া সমযোগ